নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। এই মুহূর্তের খবর শুরুতেই চোখ রাখবো বাংলার দিকে। আমরা জানি সেখানে ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে এবং সেই মাধ্যমিক পরীক্ষা কেমন চলছে, সমস্ত ব্যবস্থাপনা ঠিক আছে কিনা তা খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সেখানে Kolkata র বিভিন্ন স্কুলগুলো ঘুরে দেখেন এবং সেখানে কথা বলেন অভিভাবকদের সঙ্গে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানে তিনি তার সমস্ত আধিকারিকদের নিয়ে যান এবং কথা বলেন অভিভাবকদের কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্ত ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, সেই সমস্ত বিষয়ে জানতে চান এবং পাশাপাশি মানে তাদের যারা ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিচ্ছে তাদের সন্তানরা, তাদেরকে শুভেচ্ছাও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো পরীক্ষা কেমন হয়েছে? সব ভালো হয়েছে? কি কি পরীক্ষা হয়েছে? ইতিহাস হয়েছে, ভূগোল হয়েছে, অঙ্ক হয়েছে,
ভূগোল অঙ্ক হয়ে গেছে, দুটো সায়েন্স বাকি আছে।
আর ইংলিশ বাংলা সব হয়ে গেছে?
হয়ে গেছে, শুরুতেই হয়ে গেছে, পরশু দিন।
কবে শেষ হবে? বাঁচা যাবে। এটা ওদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ভালো পরীক্ষা দিচ্ছে। এখন তো অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগে তো নাম্বারই দিত না, আমাদের সময় চল্লিশ নাম্বারই দিত, এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো আশি নব্বই মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়। কারণ সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়, কারণ আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশানে কি করে যাবে? সেই জন্যই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হচ্ছে শুনে ভালো লাগলো। ওরা পরীক্ষা দিয়ে করে বেরোক, আমি আপনাদের সাথে দেখা করে গেলাম। আমার অনেক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো, ওরা ভালো থাকুক, আরো বড় হোক। আপনার মনটা খারাপ খারাপ কেন? এখানে কি বেলতলা পড়েছে, খালসা পড়েছে?
না, এটা আমাদের আন্ধ্রা পড়েছে, আন্ধ্রা পড়েছে, খালসা পড়েছে।
আন্ধ্রা পড়েছে,
প্রতি বছরই বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন স্কুলগুলো, শহরের বিভিন্ন স্কুলগুলো ঘুরে বেড়ান, বা দেখেন যে কোথায় কোনো সমস্যা হচ্ছে কিনা, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন, অভিভাবকদের সঙ্গে কথা বলেন, বা সেই ছবি আজও ধরা পড়ল। সময় আরও একটি ছোট্ট বিরতির সঙ্গে থাকুন।